তো এই আইটেমগুলো করা হয়েছে মানে বরযাত্রীদের জন্য। এখানে আছে আম, রসগোল্লা, নিমকি, কলা, আপেল, ডিম আছে, সিঙ্গারা, চেরি ফল, আঙ্গুর ফল, খেজুর, লেবু। ওখানে আরো ফুটে আছে মনে হয়। সাথে তো আমাদেরকে তো থাকতে হবেই। শসা আছে এখানে, এখানে পানি, এগুলো ফুটিয়ে। তা দুপুরে কাজ অলরেডি শুরু হয়ে যাবে এবার, সব কিছু রেডি হয়ে গেছে। তা আজকে আছে চাটনি আছে, মাংস আছে, সবজি আছে, এখানে স্যালাড আছে, ওখানে ভাত আছে। আমাদের 200 আলম ভাই, আমাদের সদস্যরা অলরেডি রেডি হয়ে গেছে, প্যান্ডেলের ভেতরে রেডি হয়ে গেছে। সেখান থেকে কাজ শুরু হয়ে যাবে। বিভিন্ন রকম খাবার আছে আজকে গ্রাম বাংলার বিয়ে বাড়িতে। Guys, welcome back to my newvlog. তো আজকে চলে যাবো আমরা ক্যাটারিংয়ের সার্ভিস আর কি, আমাদের গ্রামের পাশের পাড়াতে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তা গ্রাম বাংলা বিয়ে বাড়ির যে অনুষ্ঠানগুলো হয় আর কি, সেইভাবে আমি অনেকটা কিছু দেখানোর চেষ্টা করব, কিছু অংশ। তো শেষ পর্যন্ত দেখবে। এবং আমাদের সদস্যটা অলরেডি রেডি হয়ে গেছে, ওখানে যাই দিয়ে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। তো আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আমাদের সেই নারায়ণ সাহেব অনেকদিন পর শেওড়াতলা আগত, শেওড়াতলা থেকে নিয়ে আসা হয়েছে লোকটাকে। যদি আজকে কাজটা ভালোভাবে না করতে পারে তো শেওড়াতলাতেই পাঠিয়ে দেবো আমরা মনে করছি। আমাদের সেই মুসা ভাই দূরে দাঁড়িয়ে আছে, আমাদের সেক্রেটারি সাহেব। এটা মুখটা দেখিয়ে দাও, কই টাকলা পয়সার কয় তো যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্থান শান্তি। তো আমরা বিবারে অলরেডি পৌঁছে গেছি এবং আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই টেবিল পেপারগুলোকে মানে টেবিলে দিয়ে দেওয়া আর কি, এবং জগ দিতে হয়, এরপর ডাস্টবিন যেগুলো লাগে আর কি। তা মশা ভাই, আজকের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করতে হবে, কি বলো? লোক আসছে মুর্শিদাবাদ থেকে। আমাদের কাজটা কমপ্লিট করিনি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমাদের কাজ অলরেডি শুরু হয়ে যাবে এবার, সব কিছু রেডি হয়ে গেছে। তাই আজকে আছে স্পেশাল বুঁদে নদিয়া ডিস্ট্রিক্টের এই রসগোল্লাটা এক একটা 10 টাকা করে পিস, এবং স্পেশাল বাবুর্চির হাতে স্পেশাল লুচি। এখানে পরিবেশন দায়িত্ব আছে আমাদের আলম ভাই, এবং একে আমরা সহযোগিতা করার জন্য বলবো, বুঝতে পারে। তো যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্থান হচ্ছে শান্তিপুর দক্ষিণ পাড়া, ওরফে ফৈসলিপাড়া। প্যান্ডেল ভেতরের লোক বসে পড়েছে অলরেডি, এখানে কিছুটা ফাঁকা আছে। তো এই আইটেমগুলো করা হয়েছে মানে বরযাত্রীদের জন্য। এখানে আছে আম, রসগোল্লা, নিমকি, কলা, আপেল, ডিম আছে, সিঙ্গারা, চেরি ফল, আঙ্গুর ফল, খেজুর, লেবু। ওখানে আরো ফুটে আছে মনে হয়।
সাথে তো আমাদের কাছে থাকতে হবে। শসা আছে এখানে, এখানে পানি, এগুলো ফুটি আছে। তো কমসে কম মনে হয় আজকে বরযাত্রীদের জন্য 15 রকম আইটেম করা যায়। এখনো লুচি সবজি বুঝতে এগুলো বাদ থাকলো, শুধু ফলের আইটেমটা। আমরা
তারপর যখন ফোন
কলা কলা নিয়ে আসলি তুমি? তো আমাদের কাজ শেষে এখন খাওয়া দাওয়া চলছে, এখনো বরযাত্রী ঢুকনি, সেই ফাঁকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদের কাজল সবজিটা বেশি পছন্দ করে, তার জন্য সবজিটা খাচ্ছে। যে লুচি দেবা না? লুচি দেবা না তুমি?
না না, এমনি সবজি আর
না, লুচি পরিবেশনের আগে মোটা ভাই স্পেশাল লুচি কত? বাহ, 15 টাকা দাম। হ্যাঁ,
বর্ধমানের মাছ বলো, নদিয়ার নাম করবো না তুমি। বর্ধমান যে কি সর্ব না নানা নানির বাড়ি না কি বর্ধমানে?
বর্ধমানে গেলে না একদিন।
কে গাজীপুর যাই না আমরা?
তা দুপুরে কাজ অলরেডি শুরু হয়ে যাবে, এবার সব কিছু রেডি হয়ে গেছে। তা আজকে আছে চাটনি আছে, মাংস আছে, সবজি আছে, এখানে স্যালাড আছে, ওখানে ভাত আছে। আমাদের 200 আলম ভাই, আমাদের সদস্যরা অলরেডি রেডি হয়ে গেছে, প্যান্ডেল ভেতরে রেডি হয়ে গেছে। সেখান থেকে কাজ শুরু হয়ে যাবে। বিভিন্ন রকম খাবার আছে আজকে গ্রাম বাংলার বিয়ে বাড়িতে। ভাতটা তুলে না তাহলে হয়ে যাবে। তো দুপুরে কাজ শেষ, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। সকালে এখন চলে এসে দুপুরবেলায়, কারণ সকালে আসতে অনেক কাজের ব্যস্ত হয়। আমাদের সেই শেওড়াতলা এটা হয়েছে। এই দৃশ্যটা কিন্তু
কোন ট্র্যাক্টরটা?
বেশি করে খাও
সাথে আমরা শাকিল আছে, দাঁড়া
না, এই ওয়েদারটা কিন্তু ভালো লাগে।
ক্যামেরা চলে আসবে ওই তার সাথে সাথে।
এই তো গাইস, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা কাজে এসেছিলাম 10টার সময়, তাই কাজটা ছিল আমাদের গ্রামেই। তো খুব সুন্দরভাবে পরিবেশন করছে এবং বরযাত্রী লোক এসেছিল মুর্শিদাবাদ থেকে। সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার আমাদের আসল কাজটা আছে। তো আজকের ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবং যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। শান্তিপুর ইসলামিক ক্যাটারার।
এই আমাদের মাল সব।